আধার কার্ডের নতুন নিয়ম চালু, আর লাগবে না আধার কার্ড, fingerprint, OTP। এবার আপনার মুখ স্ক্যান করেই আপনার সমস্ত কিছু পরিচয়পত্র জানা যাবে। নয় ঝামেলা, এবার থেকে মুখ দেখিয়েই মিলবে পরিষেবা। আধারের সেই নতুন নিয়ম কি? ভারতের ডিজিটাল অগ্রগতির পথে আরও একটি বড় পদক্ষেপ নিল সরকার। আধার কার্ড ব্যবস্থায় এমন এক নতুন পরিবর্তন আনা হয়েছে যা পরিচয় যাচাইয়ের পদ্ধতিকে আরও সহজ ও নিরাপদ করে তুলবে। এখন থেকে বিভিন্ন পরিষেবা গ্রহণের সময় আধার কার্ড বা অন্য কোনো পরিচয়পত্র দেখানোর প্রয়োজন নেই, শুধুমাত্র মুখ স্ক্যান করলেই পরিচয় নিশ্চিত হয়ে যাবে। আপডেট পরিষেবা গ্রহণের সময় বয়স্ক ও নিরক্ষর ব্যক্তিদের জন্য বিশেষভাবে সুবিধাজনক হবে এবং সময় বাঁচবে। তো হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে আধার কার্ড এরকমই একটা নতুন নিয়ম আনতে চলেছে বা একটা নতুন সিস্টেম চালু করতে চলেছে, যে যেখানে আমরা দেখতে পাবো যে এবার থেকে আমাদের মুখ স্ক্যান করলে, অর্থাৎ আমাদের ফেস স্ক্যান করলেই কিন্তু আমাদের সমস্ত পরিচয়পত্র বেরিয়ে যাবে বা সমস্ত পরিচয়পত্র জেনে যাবে যেখানে আপনি কিন্তু আপনার ফেস স্ক্যান করছেন। তো এই নতুন সুবিধা আনতে চলেছে আধার, এবং এটা একটা বিরাট বড় একটা সুবিধা আমাদের সবার জন্য, যেখানে আমাদের এক তো অতিরিক্ত সুবিধা তো মিলবেই, সহজ সুবিধা হবে, এবং আরও কি হবে না আমাদের সময় বাঁচবে এবং নথিপত্র অনেক অনেক করে নথিপত্র বয়ে নিয়ে যাওয়ার যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু আর থাকবে না। তো চলুন আজকে সেই বিষয়ে কিন্তু ভিডিওটা আপনাদেরকে বলবো, আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। আর ভিডিওর যে টপিক, যে কিভাবে আমাদের ফেস স্ক্যান করলেই আমাদের সমস্ত কিছু তথ্য বা পরিচয় মিলবে, সেটা নিয়ে আমরা দেখে নিই। আধারের এই নতুন আপডেটটা নিয়ে আমরা ডিটেলসে জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এবার আমরা এই ভিডিওর যে মেন টপিক, সেই মেন টপিকে আমরা চলে। তো প্রথমেই আমরা দেখে নেব যে আধার কার্ডের যে নতুন সিস্টেমটা চালু হতে চলেছে, যেটার ফলে সমস্ত মানুষের কিন্তু সুবিধা হবে, সেই নতুন সিস্টেম বা সেই নতুন নিয়মটা কি, যেখানে আমাদের কোনো OTP, আধার কার্ড বা অন্য কিছু দিতে হবে না, আমাদের ফেস স্ক্যান করলেই কিন্তু সমস্ত তথ্য বেরিয়ে আসবে। তো সেই সিস্টেমটার নাম হচ্ছে ফেস অথেন্টিকেশন। তো চলুন আগে সেই ফেস অথেন্টিকেশন কি সেটা আমরা জেনে। ফেস অথেন্টিকেশন হলো এমন একটি প্রযুক্তি যা মুখের বায়োমেট্রিক ডেটা ব্যবহার করে পরিচয় যাচাই করে। অর্থাৎ ক্যামেরার সামনে দাঁড়িয়ে মুখ দেখালেই প্রযুক্তি নিশ্চিত করতে পারবে যে আপনি প্রকৃতপক্ষে কি। আধার কার্ডের ক্ষেত্রে এই পদ্ধতি চালু হওয়ায় এমন পরিচয় যাচাইয়ের জন্য OTP, fingerprint বা আইরিস স্ক্যানের মতো বিকল্পগুলোর উপর নির্ভর করতে আর হবে না। অর্থাৎ এখন কিন্তু ফেস স্ক্যান করলেই, ফেস অথেন্টিকেশন এই সিস্টেমটার নাম, ফেস স্ক্যান করলেই কিন্তু আপনার আধারে যে সমস্ত পরিচয় দেওয়া থাকে বা যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকে, সেই ডিটেলসগুলো কিন্তু অটোমেটিক্যালি পেয়ে যাবেন। এই প্রযুক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI এবং উন্নত বায়োমেট্রিক সিস্টেম ব্যবহার করে কাজ করবে। অর্থাৎ আমরা এআই এর যুগে এখন চলছে, এখন এআই এর যুগ, এআই এর যুগে আমরা আছি। তো আমরা কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একটা চাইনিজ কোম্পানি ডিপসিক এআই যে কম খরচে এবং সস্তায় বিরাট বড় একটা কিন্তু এআই এর একটা সিস্টেম চালু করেছে, তো সেটা আমরা দেখেছি। এবং তার আগেও আমরা দেখেছি যে জেমিনি বা আমাদের যে সমস্ত আরও যেগুলো আছে গুগল, এই সমস্ত যে এআইগুলো আছে, তো সেগুলো আমরা চ্যাট জিপিটি, এই সমস্ত এআই, তো এরকম বিখ্যাত বিখ্যাত এআইগুলো ব্যবহার এবং সেগুলো কিভাবে কাজ করছে তো সেগুলো আমরা দেখেছি। ঠিক একইভাবে এই এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃত্রিমভাবে আমাদের যে ফেস অথেন্টিকেশন যে সিস্টেমটা আছে, সেই ফেস অথেন্টিকেশন সিস্টেম অর্থাৎ আমাদের ফেসকে স্ক্যান করে আমাদের বায়োমেট্রিক ডেটা কিন্তু প্রযুক্তিগতভাবে সমস্ত কিছু আমরা ডিটেলসে পেয়ে যাব। ফলে এটি খুবই নির্ভুল এবং দ্রুততার সঙ্গে তথ্য যাচাই করতে পারবে, যেহেতু এটা এআই দিয়ে কি করা হচ্ছে, কাজ করা হচ্ছে। নেক্সট এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি না, এই প্রযুক্তির সুবিধা কি, যে এই প্রযুক্তি যদি হয় তাহলে আমাদের সুবিধা কি হবে, সাধারণ মানুষের কি সুবিধা হবে। না, এই নতুন পদ্ধতির ফলে নাগরিকরা নানাভাবে উপকৃত হবেন এবং এর কয়েকটি মূল সুবিধা হলো কি না, সেগুলো আমরা এক এক করে জেনে নিই চলুন। যে এক নম্বরে আমরা দেখব যে দ্রুত এবং সহজ পরিষেবা। আগে ব্যাংক, বিমা, হোটেল বুকিং, মোবাইল সংযোগ চালু করা বা সরকারি সুবিধা পাওয়ার জন্য কাগজপত্র দেখানো লাগে। নতুন আপডেটের ফলে শুধু ক্যামেরার সামনে খুব মুখ দেখালেই পরিচয় নিশ্চিত হয়ে যাবে, এতে সময় ও পরিশ্রম দুটোই কিন্তু বাঁচবে। তো আমরা এরকম অনেক দেখেছি যে অনেক জায়গায় কিন্তু আমাদের আধার কার্ডের কিন্তু ডিটেলস দিতে হচ্ছিল বা আধার নাম্বার দিতে হচ্ছিল, ফলে আমাদের কি করতে হচ্ছিল না, আধার কার্ডকে সঙ্গে নিয়ে যেতে হচ্ছিল। কিন্তু এখন আপনি আর যাই কিছুই করতে যান না কেন, আপনাকে আর কিন্তু কোনো এক্সট্রা ডকুমেন্টস বা আধার কার্ড এরকম কোনো কিছু জিনিস নিয়ে হবে না। এখন থেকে আপনার ফেস স্ক্যান করলেই কিন্তু আপনার সমস্ত পরিচয়পত্র কিন্তু বেরিয়ে আসবে। নেক্সট আমরা যে পয়েন্টটা জানবো সেটা হচ্ছে কি 2 নম্বর পয়েন্ট, যে বাড়তি নিরাপত্তা। এই ফেস অথেন্টিকেশন প্রযুক্তির পরিচয় যাচাইকে আরও নির্ভুল এবং নিরাপদ করবে। জাল নথি বা ভুল পরিচয়ের মাধ্যমে প্রতারণা করার সুযোগ কমে যাবে। যেহেতু প্রতিটি মানুষের মুখের গঠন আলাদা, তাই এটি নকল করা প্রায় অসম্ভব। তাহলে এই যে আমাদের ফেস অথেন্টিকেশন যে সিস্টেমটা আধার কার্ড চালু করতে চলেছে, তাহলে এই ফলে কি হবে না, এখানে আমরা আধার কার্ডে যে সমস্ত জালিয়াতির কথা আমরা শুনেছি, নকল আধার কার্ড বা আরও যে সমস্ত ইলিগাল প্রসেসের মাধ্যমে আধার কার্ডকে ইউজ করা হয়, তো সেই সমস্ত থেকে কিন্তু আমরা বাঁচবো বা সেই সমস্ত প্রতারণা থেকে আমরা দূরে থাকবো। এবং এটি যেহেতু প্রতিটি মানুষের মুখের গঠন যেহেতু আলাদা, তাই এটি নকল করাও কিন্তু প্রায় অসম্ভব হয়ে। 3 নম্বর হচ্ছে নিরক্ষর ও বয়স্কদের জন্য সুবিধা। না, অনেক প্রবীণ ব্যক্তি বা নিরক্ষর নাগরিকরা আধার যাচাইয়ের প্রচলিত পদ্ধতিগুলি ব্যবহার করতে সমস্যায় পড়েন।
বিশেষ করে OTP মনে রাখা বা ফিঙ্গারপ্রিন্ট সঠিকভাবে মেলানো অনেকের পক্ষে কিন্তু কঠিন হয়ে পড়ে যখন বয়স্ক হয়ে যায় আর কি প্রবীণ ব্যক্তিরা। নতুন ফেস অথেন্টিকেশন পদ্ধতিতে তারা কেবল মুখ স্ক্যান করিয়েই পরিষেবা গ্রহণ করতে পারবে, যা তাদের জন্য অনেক সহজ হবে। নেক্সট এবার আমরা 4 নম্বর পয়েন্ট যেটা দেখব সেটা হচ্ছে কি না পরিষেবা আরও, 4 নম্বর যে পয়েন্টটা সেটা হলো কি যে পরিষেবা আরও বিস্তৃত হবে। অর্থাৎ আগে আধার প্রমাণীকরণ শুধু সরকারি পরিষেবার জন্য ব্যবহৃত হতো, কিন্তু এখন ব্যাংকিং, ই-কমার্স, স্বাস্থ্যসেবা, বিমা, ভ্রমণ সহ বিভিন্ন বেসরকারি পরিষেবাও এটি ব্যবহার করা যাবে। ফলে নাগরিকদের জন্য পরিষেবা গ্রহণ আরও সুবিধাজনক হবে। 5 নম্বর পয়েন্ট আমরা দেখব যে কাগজপত্র বহনের প্রয়োজন নেই। অর্থাৎ অনেক সময় আমরা পরিচয়পত্র বা আধার কার্ড সঙ্গে আনতে ভুলে যাই। নতুন আপডেটের ফলে এই চিন্তা আর করতে হবে না। ক্যামেরার সামনে দাঁড়ালেই স্বয়ংক্রিয়ভাবে পরিচয় যাচাই হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখি যে অনেক সময় আমরা কোথাও গেলে যেখানে আধার কার্ডের প্রয়োজন আছে সেখানে গেলে কিন্তু ভুলে যায় নিয়ে যেতে, বা যেতে যেতে হয়তো কোথাও হারিয়ে যেতে পারে। তো এই সমস্ত সমস্যার কারণে কিন্তু এই যে ফেস অথেন্টিকেশন যে সিস্টেম, এটা কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা। এবার যে পয়েন্টটা দেখবো আমরা সেটা হচ্ছে কি তথ্য সুরক্ষা ও গোপনীয়তা। সরকার আশ্বস্ত করেছে যে আধার ফেস অথেন্টিকেশন প্রযুক্তি সম্পূর্ণ নিরাপদ হবে। ব্যবহারকারীর তথ্য গোপন রাখা এবং ব্যক্তির সম্মতি ছাড়া কোনো তথ্য শেয়ার করা হবে। এছাড়া আধার অথেন্টিকেশন ব্যবস্থায় আধুনিক এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হবে, যা তথ্য চুরির ঝুঁকি কিন্তু কমাবে। লাস্ট যে পয়েন্টটা যেটা আমরা জানবো সেটা যে কি না এই নতুন প্রযুক্তির ভবিষ্যৎ কি। এই নতুন ফেস অথেন্টিকেশন পদ্ধতি ভারতের ডিজিটাল পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে। এতে পরিষেবার গতি বাড়বে, স্বচ্ছতা আসবে এবং প্রতারণার সুযোগ কিন্তু কমবে। এটি বিশেষত দরিদ্র, নিরক্ষর এবং প্রযুক্তির সঙ্গে কম পরিচিত ব্যক্তিদের জন্য কিন্তু বিশেষভাবে উপকারী হবে। পরিশেষে অর্থাৎ শেষে বলা যায় যে আধার কার্ডের এই নতুন আপডেট নাগরিকদের জীবনকে আরও সহজ করবে এবং ডিজিটাল ভারত গঠনের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠবে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে জানলাম কি যে আধার কার্ড যে নতুন সিস্টেমটা চালু করতে চলেছে সেটা হচ্ছে কি না ফেস অথেন্টিকেশন, যে এখন আর কিন্তু OTP, fingerprint বা এই সমস্ত কিছু কিন্তু আধার কার্ডের নাম্বার এগুলো আর না দিলেও হবে। এবার থেকে আপনার ফেস কিন্তু স্ক্যান করে সমস্ত কিছু আপনার পরিচয়পত্র পাওয়া যাবে। তো সেই সিস্টেমটাই কিন্তু চালু করতে চলেছে। এটা কিন্তু আমাদের সবার জন্য কিন্তু একটা বিরাট বড় একটা সুখবর বা বিরাট বড় একটা সুবিধা হতে চলেছে সবার ক্ষেত্রে, কারণ আমাদের সবার কাছে কিন্তু আধার কার্ড আছে এবং সব জায়গাতেই আধার কার্ড লাগে, আমরা দেখেছি সব জায়গাতেই আমাদের কিন্তু আধার কার্ড লিঙ্ক করে রাখতে হয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনারা জানতে পারলেন যে আধার কার্ডের নতুন ফেস অথেন্টিকেশন নিয়ম চালু বা সিস্টেম চালু হতে চলেছে। তো ঠিক এইরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার যে ফেসবুক চ্যানেল আছে সেটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা যান এবং ফেসবুক পেজটাকেও আপনারা লাইক করে রাখুন এবং সেখানে আপনারা জয়েন হয়ে যান। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.